আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে কথা বলবো হচ্ছে কিছু প্রাসঙ্গিক বিষয় নিয়ে। সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে জানেন যে সারা বিশ্বের সবচেয়ে বড় রক্তপিপাসু হচ্ছে নেতানিয়াহু, সবচেয়ে বড় টেরোরিস্ট, সবচেয়ে বড় সন্ত্রাসী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সহিংস যেই মানুষটা সেটা হচ্ছে নেতানিয়াহু। এই নেতানিয়াহুর সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী হচ্ছে আমেরিকার প্রশাসন, আমেরিকার সরকার হচ্ছে এই ইসরায়েল এবং নেতানিয়াহুর সবচেয়ে বড় সহযোগী। আপনারা জানেন যে নেতানিয়াহু অল্প কয়েকদিন আগেই আমেরিকাতে সফর করছে। প্রচণ্ড রকমের বিক্ষোভ উপেক্ষা করে এই নির্লজ্জ মানুষটা হচ্ছে আমেরিকাতে গেছে এবং আমেরিকাতে গিয়ে নতুন করে হচ্ছে ফিলিস্তিনকে দখল করার হচ্ছে পায়তারা করে আসছে। নতুন করে অনেক অস্ত্র, গোলাবারুদ এবং যুদ্ধ সরঞ্জামের হচ্ছে চুক্তি করে আসছে, যেগুলো ট্রাম্প সরকার দিতে রাজি হয়েছে। এই ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য যা প্রয়োজন সব কিছু দেওয়ার জন্য হচ্ছে সম্মত হয়েছে, এই নেতানিয়াহুর সাথে একাত্মতা প্রকাশ করছে। নেতানিয়াহুর হাস্যোজ্জ্বল ছবি আপনারা দেখেন, যখন আমেরিকা সফরকালে ফিলিস্তিনকে ধ্বংস করার নীল নকশা করা হয়েছে এই ডোনাল্ড ট্রাম্পকে সাথে নিয়ে, তার এই মিটিংয়ের কিছু চিত্র আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দর্শক, এখানে কিছু ভিডিও যেগুলো হচ্ছে নেতানিয়াহু আমেরিকাতে সফরকালে আমেরিকার মানুষজন কতটা বিক্ষোভ করেছিল ইসরায়েল বিরোধী, নেতানিয়াহু বিরোধী। তারপর দর্শক, আপনারা জানেন যেই ট্রাম্প এই গাজা ফিলিস্তিনকে ধ্বংস করার নীল নকশার হচ্ছে অনুমোদন দিল, সেই ট্রাম্পই হচ্ছে আরব সফরে আসছে। কিন্তু আরব নেতাদের ভূমিকা কি দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা অনেকেই দেখেছেন আরব নেতাদের ভূমিকা। এই পাঁচাটা আরব নেতাগুলা এই আমেরিকার গোলাম, কেনা গোলাম হচ্ছে আরব শাসক। এই আরব শাসকগুলা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কি সৌজন্যমূলক আচরণ করেছে, আর এই ডোনাল্ড ট্রাম্প এই রক্ত পিপাসুকে হচ্ছে কিভাবে আমন্ত্রণ জানাইছে, আপনারা কিছু ভিডিও চিত্র দেখুন।
এই ডোনাল্ড ট্রাম্প প্রথমে গেছে হচ্ছে সৌদি আরব সফরে। সালমান দেখেন কিভাবে হচ্ছে তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে এনে রাজকীয় সংবর্ধনা দিচ্ছে এবং এই সৌদির সরকার 6 বিলিয়ন মার্কিন ডলার হচ্ছে বিনিয়োগের নামে এই ট্রাম্পকে খুশি করার জন্য, আমেরিকাকে খুশি করার জন্য এক প্রকার দান করে দিল। তারপর হচ্ছে সৌদি আরব সফর শেষে ট্রাম্প গেল হচ্ছে আরব আমিরাতে। আরব আমিরাতে যাওয়ার পরে দেখেন আরব আমিরাতের এই আমেরিকার পাঁচাটা কুকুরগুলা কিভাবে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে সংবর্ধনা জানাচ্ছে। নারীদের খোলা চুল দিয়ে নৃত্য করে কিভাবে বেহায়াপনা এবং ইসলাম বিরোধী কার্যকলাপ করে কিভাবে তারা তাদের প্রভু আর ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে হয়, সব রকমের ব্যবস্থা তারা করেছে। শত শত উলঙ্গ নারী খোলা চুলে হচ্ছে খোলা নৃত্য করে তাদের প্রভু এই ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য রাস্তায় নেমে আসছে। এই আরব আমিরাতের শাসক যিনি, তিনি হচ্ছে 1 ট্রিলিয়ন ডলার হচ্ছে বিনিয়োগের নামে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে হচ্ছে দান করে দিল। আরব আমিরাতের সফর শেষে ডোনাল্ড ট্রাম্প চলে গেল হচ্ছে কাতারে। দেখুন কাতারের শাসকগণ তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসলো কাতারের আমিরের বাসভবনে। সেখানেও তাকে এরকমভাবে রাজকীয় সংবর্ধনা দেওয়া হলো। এবং আপনারা জেনে থাকবেন সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে এই কাতারের আমির 400 মিলিয়ন মার্কিন ডলারের একটি বিমান হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য ওদের প্রভুকে দান করে দিল। আর এইদিকে দেখুন এই আরব গোলামগুলার পাশের দেশ ফিলিস্তিন, কিভাবে ফিলিস্তিনের মানুষ, ছোট ছোট শিশুগুলা শুধুমাত্র এক মুঠো খাবারের জন্য কিভাবে তারা একে অন্যের সাথে হচ্ছে প্রতিযোগিতা করতেছে, শুধুমাত্র একটু বেঁচে থাকার জন্য, পরিবার পরিজন নিয়ে একটু বেঁচে থাকার জন্য। দেখুন এই ছোট ছোট শিশুগুলা কিভাবে তারা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে।
ومن العمل ما ترضى. اللهم هون علينا سفرنا هذا.
দেখুন এখানে এই ভিডিও ফুটেজগুলা, তাদের কান্না, এই আরব গোলামগুলা, এই আমেরিকার পাঁচাটা গোলামগুলার কান পর্যন্ত পৌঁছায় না।
اللهم أنت الصاحب في السفر والخليفة في الأهل. اللهم إني أعوذ بك من وعثاء السفر وكآبة المنظر وسوء المنقلب في المال والأهل.
এই ছোট ছোট শিশুগুলার হচ্ছে কান্না এই আমেরিকার পালিত কুকুরগুলার চোখে হচ্ছে পড়ে না।
اللهم آمين. الله.
এইদিকে দেখুন একটি শিশু ক্ষুধার যন্ত্রণায়
ضيقت خاطري واني مستعجل. قال لي ليش ما قلت لي مستعجل؟ ما رديت عليه ورجع حكى وقال تمهل على نفسك، ترى العجلة من الشيطان أو هي تورث الندامة والحرمان.
কিভাবে ঘাস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে দেখুন। কতটা দুঃখজনক এবং কতটা হৃদয় নাড়া দেওয়া এই দৃশ্য।
وقد قال عليه الصلاة والسلام خير الأمور ما كان فيها تأني.
এই ছোট্ট মাসুম শিশুটি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে
وأني والله استغربت أمرك أو ما أعرف شنو هالشي هذا المستعجل عليه، ما نعرف إن شاد خير أو يكون غير شيء.
এরকম ভাবে সে খড়কুটো ঘাস সংগ্রহ করে হচ্ছে ক্ষুধা নিবারণ করতেছে।
أو شفته انزعج مني وراح وقف بنفس المكان الحط بيه المنديل اللي 7 صفايح، أو قال ما ظل على وقت الصلاة 3 ساعات، ويسولف لي ويقول لي لا تزود ولا تنقص.
আল্লাহ তাআলা এই আরব শাসকদের এত অঢেল সম্পদ দেওয়ার পরেও তারা মুসলিমদের দুর্দিনে কোনো সাহায্য আসতেছে না।
قمت قلت له بالله عليك يكفي، تراك فتتت شبدي. ونوب خذ الموس وقام يسنه أو قام يحلق براسي، أو قال لي صدق أني مهموم من عجلتك، لونك بس تقول لي على السبب يجوز فيها خير، ولونك تعرف أنه أبوك أولي الله يرحمه ما كان.
এই মুসলিম শিশুগুলা না খেয়ে মারা যাইতেছে। প্রতিদিন হাজার হাজার শিশুকে মৃত্যুবরণ করতে হইতেছে ক্ষুধার যন্ত্রণায়, অথচ আরব শাসকগুলার চোখে এগুলা পড়ে না। এইদিকে দেখুন ছোট্ট শিশুটি কিভাবে আর্তনাদ করতেছে আরব শাসকদের উদ্দেশ্যে। যারা আরবি ভাষা বুঝেন তারা বুঝতে পারবেন, সে আরব শাসকদের উদ্দেশ্যে হচ্ছে আহ্বান জানাইতেছে। এই ছোট্ট শিশুটির দেখেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে কিভাবে দৌড়াইতেছে। হয়তো ওর পরিবার মৃত্যুবরণ করেছে। এই শিশুটি কি বলে শুনুন, গাজা নো ফুড, মানে খাবার নাই, পানি নাই, আমাদেরকে ডোনেট করো, আমাদেরকে সাহায্য করো, আহ্বান জানাইতেছে। এইদিকে দেখুন একটি ভাই, তার কোলে একটি শিশুর লাশ, এটা তার সন্তান ছিল, প্রথম সন্তান। এই ইসরায়েলের বোমা বর্ষণে হচ্ছে তার প্রথম সন্তানটি মৃত্যুবরণ করেছে এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী সহ। তার দ্বিতীয় সন্তান ছিল তার স্ত্রীর গর্ভে, তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল, তার স্ত্রী সহ তার প্রথম সন্তান হচ্ছে বোমা বর্ষণে মৃত্যুবরণ করছে। এগুলো তাদের হচ্ছে এই আরব শাসকদের কানে পৌঁছায় না, আরব শাসকরা এগুলো দেখেও দেখে না। এই যে দেখুন এখানে লাশের মিছিল, কিভাবে ছোট ছোট লাশগুলো নিয়ে ওদের বাবারা হাঁটতেছে। এইদিকে দেখুন কতগুলো লাশ নিয়ে হচ্ছে জানাজা পড়তেছে। কিন্তু এই ফিলিস্তিনি মানুষের কান্না, ফিলিস্তিনি মা বোনদের কান্না, ওদের চিৎকার হচ্ছে পৌঁছায় না। এদিকে দেখুন যুদ্ধে আহত দুটি শিশুর আর্তনাদ।
দুটি ছোট্ট শিশুর আর্তনাদ আপনারা দেখুন, আপনাদের অবশ্যই হৃদয় নাড়া দিয়ে উঠবে। কিন্তু এই আরব, এই আমেরিকার পাঁচাটা গোলাম, এই আমেরিকার পাঁচাটা গোলাম শাসকগুলার হচ্ছে এখনো ওদের বিবেক জেগে ওঠে না। ফিলিস্তিনকে ওরা এখনো সাহায্য করতেছে না, মসজিদুল আকসাকে হচ্ছে নিরাপদ রাখার জন্য কোনো সাহায্য করতেছে না। এত কিছুর পরেও দেখুন একজন আরব ছোট্ট বালক কিভাবে সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করতেছে ও, এবং ওর নিজ কওমের জন্য, নিজ দেশের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতেছে। তো একদিন অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য নেমে আসবে। আরব শাসকগুলা যদিও ঘুমিয়ে আছে, ওরা ঘুমিয়ে থাকলেও আমাদের আল্লাহ তাআলা ঘুমিয়ে নেই। আপনারা দেখলেন দর্শক ভিডিওটি কতটা হৃদয় বিদারক এবং কতটা হচ্ছে মর্মান্তিক। আমি আরব শাসকদের কি বলবো, ওরা 400 বিলিয়ন মার্কিন ডলারের উড়োজাহাজ হচ্ছে দিয়ে দেয় ওদের প্রভুকে উপহার হিসেবে। সৌদি আরবের প্রিন্স সালমান 6 বিলিয়ন মার্কিন ডলার হচ্ছে দান করে দেয় আমেরিকাকে বিনিয়োগের নামে। আরব আমিরাতের শাসক 1 ট্রিলিয়ন ডলার হচ্ছে দান করে দিল বিনিয়োগের নামে। অথচ এই টাকাগুলা, এই ডলারগুলা এবং এই বিমান যে 400 মিলিয়ন ডলার যে বিমান, এই বিমানের বিক্রির অর্থ যদি ফিলিস্তিনের ক্ষুধার্ত শিশুগুলাকে হচ্ছে দেওয়া হতো, ফিলিস্তিনের বাস্তুহারা ঘরহারা মা বোনদের ইজ্জত রক্ষাতে যদি তাঁবু করে দেওয়া হতো, যদি আশ্রয় শিবিরে দেওয়া হতো, যদি ওদের চিকিৎসার জন্য ঔষধ সরঞ্জাম পাঠানো হতো এই টাকার বিনিময়ে, তাহলে হয়তো এই ফিলিস্তিনি জাতি এতটা দুর্দশার মধ্যে হতো না, যতটা দুর্দশার মধ্যে এখন দিন পার করতেছে এই ফিলিস্তিন। তো আমরা বাংলাদেশ গরিব দেশ, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরাও তো আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু করতেছি। কি জবাব দেব আল্লাহ তাআলার কাছে? সবাই কি আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়ার জন্য আমরা তৈরি আছি কিনা একটু নিজে নিজে প্রশ্ন করে দেখি। হে মুসলমান জাতি, আমাদের কি হয়েছে? একটি জাতি ধ্বংস করে দিচ্ছে, একটি দেশ, একটি মুসলমান দেশ ধ্বংস করে দিচ্ছে। অথচ এত পাওয়ারফুল মুসলমান দেশ থাকতেও এই ফিলিস্তিনের সাহায্যে কেউ এগিয়ে আসলাম না। আমরা তৈরি আছি তো আল্লাহ তাআলার কাছে এর জবাব দেওয়ার জন্য।
তো দর্শক, আমি অনেকটা আবেগতাড়িত হয়ে গেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আমার ভিডিও চলে যায় আপনার কাছে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।